অর্ককে তার বেস্ট ফ্রেন্ডের সঙ্গে দেখা গেছে। মিম পেলাম। আমাকে কখনো ছেড়ে যাবি না। মেন্টাল স্ট্রেস আর ডাটা খরচা। আমার রেড লিপস্টিকটা তুই নিয়েছিলিস, মনে আছে তো? আজকে Friendship day, দেখি কে কে কল করে। পিউ, আমি একটা জিনিস বলতে এসেছি। আমি তোকে ছাড়া ভাবতে পারি না রে। তুই না থাকলে আমার লাইফ হতো একটা শুকনো রুটির মতন। Happy Friendship day, আমাকে কখনো ছেড়ে যাবি না। আবার শুরু করলো নাটক। তোকে Friendship day wish করার জন্য একটা মিম পাঠাচ্ছি, দেখ। তো একটা ফ্রেন্ড থাকলে মেন্টাল স্ট্রেস আর ডাটা খরচা। Happy Friendship day, ঠিক আছে? আমি তো উইশ একসেপ্ট করেছিলাম। মিম পেলাম। Happy friendship day Piu. You by the way, তোর হোয়াইট কুর্তিটা আমাকে this, oxidise জুয়েলারিটাও দরকার কিন্তু। আমার রেড লিপস্টিকটা তুই নিয়েছিলিস, মনে আছে তো? তুই গিফট দিতে ফোন করেছিস না নিতে? Happy friendship day. একটা বড় নিউজ আছে, টিনা আর অর্কর ব্রেকআপ হয়ে গেছে। আর অর্ককে তার বেস্ট ফ্রেন্ডের সঙ্গে দেখা গেছে। আমি রাখছি, তুই স্টোরি দেখ। দেখ, তুই আমার ফ্রেন্ড না ব্রেকআপ নিউজ অ্যাপ। ওই আজকে Friendship day তো, তাই মনে হলো ফোন করি। আচ্ছা, ভালো থাকিস। এই যে বড়লোক, বছরে একদিনই কল করে, আজকে তো পারফেক্ট হয় না, কিন্তু ওদের ছাড়া আমার গল্প পারফেক্ট হতো না। Happy friendship day to my weirds. এতটা যদি দেখে থাকো, আশা করি ভিডিওটা ভালো লেগেছে, তো একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানিও তোমার এমন ফ্রেন্ড আছে নাকি। আর ভিডিওটাকে ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করতে একদমই ভুলো না।